গিফট বাকি।
খালি হাতে ফিরে।
বড় ভাইরা যেমন ছোট ভাইকে।
হ্যালো,
এই তো অনেক ভালো, এই যে এর জ্বালায় খারাপ লাগছিল একটু।
ও তো ইলেকশনে দাঁড়াবে, তুমি কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি হচ্ছে বাচসাসের পরিবার দিবস পিকনিকে। তো এটা হচ্ছে খাবার নীলাবর্ষা রিভার কুইন পার্ক। তো আমি এখন আছি নদীর এই পারে, নদীর ওই পারে হচ্ছে পার্কটা অবস্থিত। নীলাবর্ষা রিভার কুইন পার্ক হচ্ছে এইটা। আমি একটু পরে হচ্ছে নৌকাতে উঠবো।
আকাশ সুন্দর করে নামাজ দিবি।
আমি চলে আসছি অলরেডি, এখন মিশা সওদাগর চলে যাচ্ছে।
পোজে পোজ।
দিন শেষে ভাই গোলাম মনে রাখেন দাদা।
যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। যদি আমরা প্রেমেরই কারখানা।
পরবর্তী এখন তারা শিল্পী নাই, তারা কিন্তু এখন শিশু শিল্পী কথা শুনতে মানে ওরকম ভাবে নেয় না। আরে সে তো অনেক আগের কথা। তা তোমরা এখন অব্দি যে শিশু শিল্পী হিসেবে নিজেদেরকে চাও, ভালো
একবার আমি ভালো করি, আবার পরের বছর ও ভালো করে,
এইভাবে চলে। আচ্ছা, ও যদি ভালো করে তোমার কখনো খারাপ লাগে, বা ও যদি ভালো করে তোমার খারাপ লাগে?
জি লাগে।
এই তুমি না বলো, সে তো
এই হবে, হাসি হবে।
মুন্সিগিরি।
আল্লাহ।
ওই মুন্সিগিরি কাকুদের
অনেকগুলো কার্টুন আছে, সেগুলো দৌড়া ঝাপা, হাসাহাসি, ওইটা হলো আমাদের হাসার জন্য।
আমার প্রথমত মনটা ভালো হয়, তারপরপরই আমার মনটা খারাপ হয়ে যায়, কারণ আমারও টুইন ছিল। আমি ছোটবেলা থেকে টুইন আশা করেছিলাম, স্রষ্টা আমাকে দিয়েছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্টের কারণে আমার একটা বেবি ছিল না। কিন্তু ওদের দুজনকে দেখলে আমার ভীষণ ভাল লাগে। ওদেরকে আমি সামনাসামনি কখনো দেখিনি। এই যে আমার দুই সন্তানকে আমি দেখলাম, ওদেরকে আমার দেখে খুবই ভাল লাগছে। সত্যি কথা, আমার ওদের দেখি আমার কলিজাটা ধাপ করে উঠছে যে আল্লাহ, ওদেরকে দেখলাম। অনেক ভালো থেকো, তোমাদের জন্য অনেক দোয়া। ওরা দুই ভাই অনেক ট্যালেন্ট, অনেক ভালো লাগে। তুমি আমাদেরই সন্তান, অনেক ভালো লাগে। তোমাদের জন্য অনেক দোয়া, অনেক ভালো।
দাঁড়া দাঁড়া, এটাই ইন্টারভিউ আজকে কি দিছো আল্লাহ মাহবুব জানে।
ও বলছে নায়ক হতে পারবে বড় হলে।
আল্লাহ মাহবুব জানে।
দুইজনই সোজা।
They're all iPhones.
হ্যাঁ আয়াজ, তুমি যে ইন্টারভিউ দিছিলা তুমি নাকি প্রাইম মিনিস্টার হবা, সত্যি?
হ্যাঁ, প্রাইম মিনিস্টার হতেও পারি, ডাক্তার হতেও পারি, একটা ইলেকশনে দাঁড়াতে পারি।
তুমি তুমি ইলেকশনে দাঁড়াবা? পারো
হ্যাঁ, because আমার মানে অনেকগুলো ভাবনা আছে।
কি তুমি কি? আচ্ছা, তুমি সংসদে তুমি কি এমপি হতে চাও নাকি চেয়ারম্যান, মেম্বার বা কি সরকার, রাষ্ট্রপতি, ডাক্তার ইউনূস?
এগুলো কিছুই না। না, হ্যাঁ, ডক্টর ইউনূস।
ডাক্তার ইউনূস হবা?
হ্যাঁ, ইনশাল্লাহ যেন।
তারপর সে তুমি আচ্ছা ঠিক আছে, ডাক্তার ইউনূসকে তুমি অনেক পছন্দ করো?
বলতে গেলে আমি কাউকে অপছন্দ করি না। আমার
তুমি কিন্তু ইন্টারভিউতে অনেকবার বলছো বেসিক্যালি, এই যে পরে পরে বলেছো বেসিক্যালি বেসিক্যালি।
কি কি বলেছি? হ্যাঁ, বেসিক্যালি
হ্যাঁ, মজা পাইছি।
thank you.
Tasin, আজকের Picnic টা তোমার কাছে কেমন কাটলো?
হুম। এই তো অনেক ভালো। এই যে এর জ্বালায় খারাপ লাগছিল একটু।
ও তো ইলেকশনে দাঁড়াবে, তুমি কি বলতে চাও? তুমি দাঁড়াবে ইলেকশনে?
না।
দাঁড়াবো না?
না।
তা আমাকে ভোটটা দিয়ে যাও।
আচ্ছা ঠিক।
আমি কিন্তু শিল্পী সমিতির প্রেসিডেন্ট হব, জায়েদ খানের সাথে দাঁড়াবো।
ও আচ্ছা, প্রেসিডেন্ট হবা, ঠিক আছে। ইনশাল্লাহ ভোট করবো আমি।
দুই হাত এরকম না,
দুই হাতে এরকম করো।
এরকম দিছে, এরকম। দেখ ওরা ওইটা কেমন দিছে হাত,
হ্যাঁ,
এই এটা তো ট্রেন।
ওরকমই দিছে,
ওইরকমই দাও।
ক্রস দিছে, ক্রস।
গিফট বাকি।
খালি হাতে ফিরে না, আমাদের এখান থেকে কেউ খালি হাতে ফিরবে না। হ্যাঁ, ধন্যবাদ মুক্তিকে। এরপর যে আরো টি শার্ট আছে, তিনটা আছে। আমাদের সাপ্তাহিক খোঁজ খবরের নির্বাহ সম্পাদক তকিউদ্দিন আকরামুল্লাহর হাত থেকে এই কিউটের গিফট হ্যাম্পারটি গ্রহণ করছেন। এই কিউটের গিফট হ্যাম্পারটি মৌসুম ইন্ডাস্ট্রির সৌজন্যে।
মুক্তি আপু আরেকটা গিফট পেয়েছে।
আবারও আরো পাবে সে দুইটা যেহেতু পায়ে ফেলাইছে, আরো পাবে।
হ্যাঁ দিয়ে দেন, এখানে ওইখানে পৌঁছে দেন, দিয়ে ওটা ছিঁড়ে।
ওরা কি করতেছে?
এটা এক সেকেন্ডের জন্য ভ্যানিশ হয়ে গেল। আল্লাহ, আমি কই?
আস্তে আস্তে সব একটা মুখে আসতেছে। এটা ছোট একটা ভিডিও হয়ে গেল। তুমি কয়টা কয়টা গিফট পাইছো আজকে?
তারপর হলো কততম?
আর মাত্র 8টা পুরস্কার বাকি।
কুপনই কিনি নাই।
8টা পুরস্কার।
আমাদের কুপনই নাই, আফসোস।
সবার পছন্দ হবে পরবর্তী পুরস্কার The
কুপন থাকলে একটা গিফট পাইতাম।
সব এদের কপালে চলে গেল।
Westin হোটেলের
হ্যাঁ, এখানে টিকিট দেওয়া হচ্ছে, আর ওখানে সবাই ওরা ভিডিও করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
098।
098 58।
এই যে মুক্তি আপু, Tasintazim,
হ্যাঁ
আমার সাথে আছে দিয়া তার ভাই।
আর একটি বিশেষ পুরস্কার আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটির নবনির্বাচিত ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মজিবুর রহমানের সৌজন্যে একটি ইলেকট্রনিক লাঞ্চ বক্স এটা দিচ্ছি।
সাহেব ভাই একটা হাই দিয়ে দেন। Hi, thank you.
100-র উপর পুরস্কার। আমরা যদিও তাড়াহুড়া করছি, তারপরে আসলে সময় কুলাতে পারছি না।
সে সম্মানটা দিতে জানে না। বড় ভাইরা যেমন ছোট ভাইকে ওভাবে কন্ট্রোলে রাখতে পারে, ও কন্ট্রোল রাখতে পারে না, তো এটা ওর দোষ।
তবে শেষ 7টি পুরস্কারের জন্য আমরা সময় ক্ষেপণ করবো না।
1004, 1004, এই যে পারফেক্টের সৌজন্যে কি যেন
ওর নিজেরও সম্মান নাই, বাদ দেন। না, ওর নিজেরও সম্মান নাই, বাদ দেন। না, ওকে কোনো সম্মান দিব না।
ডেস্ক পেন পারফেক্ট ইলেকট্রনিক্সের সৌজন্যে গোলাপ।
Oh my god,
মুক্তি, আবারও মুক্তি। ঘটনাটা কি? মুক্তি তো মায়ের আশীর্বাদ নিয়ে এসে পড়ছে। ট্রাক ভাড়া করো, ট্রাক ভাড়া করো, মুক্তিকে ট্রাক ভাড়া করতে হবে, এটা তুলে দিতে হবে।
টানা 7টা পুরস্কার, 7টা। নূর এখন ওদের ইন্টারভিউ নেবে, ওরা রেডি হচ্ছে ওখানে। তো তুমি ইন্টারভিউ দিবা?
আমি অবশ্যই আমি ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ, তোমার চুলের কারণে তো ইন্টারভিউ জমজমাট হয়ে যাবে পুরো।
আমি চুলের পিছে লাখ লাখ টাকা খরচ করি, এগুলো কি বলে?
চুপ কর।
লাখ টাকা খরচ করে এই বানাস।
সরি, হাজার হাজার টাকা মান্থলি আমার চুলের পিছনে কস্ট আছে।
খুব ভালো।
আপনারা যারা জানেন তারা তো আমার Lifestyle সম্পর্কে বিকাল পর্যন্ত যাইতে পারবেন 10 মিনিটের মধ্যে।
সো গাইজ, আজকে আমাদের এই Picnic এর আয়োজনটা এতটুকু ছিল। ওরা আমাদের বাসায় আসছিল, দেন এখান থেকে আমরা অনেক এনজয় করেছি। তো তখন ফোনে চার্জ না থাকে কোনো ভিডিও করতে পারি নাই, তাই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। অনেক লং হয়ে গেছে ইতিমধ্যেই। আল্লাহ হাফেজ।